হাসপাপিসের ফিতা ছাড়া খুবই সুন্দর কালেকশন, আনকমনের ভিতরে খুবই সুন্দর জুতা। এই যে হাসপাপিস খোদাই করা আছে, অরিজিনাল ক্লার্কের ভিতরে খুবই সুন্দর একটা জুতা, প্রচুর গ্রিপ পাবেন, একদমই আনকমন। যারা হালকার ভিতরে ভালো মানের জুতা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। খুব ব্র্যান্ডের, খুবই ফ্যাশনেবল স্টাইলিশ একটা প্রোডাক্ট। যারা চাচ্ছেন কমফোর্টেবল জুতা তাদের জন্য ভাইরাল মোস্টানো প্রোডাক্ট। এই যে দেখেন ফ্লেক্সিবল, কিঞ্চিত পরিমাণ চামড়ায় ভাঁজ পড়বে না, অরিজিনাল ক্যাটের। এই যে দেখেন ক্যাটের লোগো খোদাই করা আছে, অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্স পেয়ে যাবেন। অস্ট্রেলিয়ান ব্যাসেন ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর জুতা। এই যে দেখেন খুবই স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। সুইং করা আছে, অফিসের খুবই সুন্দর একটা কালেকশন, সুন্দরভাবে ডিজাইন করা আছে, হালকার ভিতরে পাটা পুশ করলে হবে, ডক্টর ইনসোল দেওয়া আছে। আর এই যে গ্রিপটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন। এটা দেখেন জাস্ট গ্রিপটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, প্রচুর গ্রিপ পাবেন যারা হিলে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট নিয়ে Eco Pair থেকে চলে আসলাম। এখানে ডিসপ্লেতে দেখতেছেন হিউজ পরিমাণ কালেকশন, সবই কিন্তু ধামাকা অফারে থাকবে। তার আগে পুরো ভিডিও না টেনে আপনাদের দেখতে হবে। আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। সব লোকেশন হচ্ছে ঢাকা New Market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর প্রথমে দেখাবো এই যে দেখেন ভাইরাল সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন যেটা দেখবেন এই যে ভাইরাল জুতা, এটা অরিজিনাল টাকায় টাকায় একটা ভাব আছে। এই যে দেখেন এটা কিন্তু আপনার ফর্মালি পরবেন, ক্যাজুয়ালি পরবেন, তারপরে হচ্ছে পাঞ্জাবির সাথে পরবেন, তিন ভাবে ইউজ করতে পারবেন। এটা দেখাচ্ছি আমি। এই যে দেখেন এলাস্টিক সিস্টেম আছে ভিতরে, এলাস্টিক সিস্টেম আর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। সোলটা দেখেন মানে দুই তিন বছরে কিচ্ছু হবে না। অফারে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকায় পারচেস করতে পারবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে দেখেন রয়্যাল কোবরার এই যে সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর। এই যে দেখেন এটাও খুবই সুন্দর, অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকায়। হালকার ভিতরে খুবই সুন্দর জুতা। এই যে যারা হালকার ভিতরে ভালো মানের জুতা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। ডায়াবেটিসের সমস্যা থাকলে তো সেগুলোর কিন্তু অনায়াসে সমাধান হয়ে যাবে। এই যে দেখেন ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর জুতা। এই যে দেখেন খুবই স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। সুইং করা জুতা, মানে প্রচুর গ্রিপ পাবেন, প্রত্যেকটা জুতায় প্রচুর গ্রিপ পাবেন। এগুলো কিন্তু আমাদের অফারে পেয়ে যাবেন ঈদ উপলক্ষে অনলি আঠাশশো টাকায়। এই যে এটা পেয়ে যাচ্ছেন অনলি আঠাশশো টাকায়। এই যে দেখেন হাঁস পাবিসের খুবই সুন্দর সুন্দর কালেকশন, দেখেন আঠাশশো, যেটা নেবেন অনলি আঠাশশো। এই যে আঠাশশো টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন অনলি আঠাশশো টাকায় আমাদের কাছে পারচেজ করতে পারবেন অরিজিনাল হাঁস পাবিস। এই যে তারপরে দেখেন হাঁস পাবিসের ফিতা ছাড়া খুবই সুন্দর কালেকশন, আনকমনের ভিতরে খুবই সুন্দর জুতা। এই যে হাঁস পাবিস খোদাই করা আছে, অরিজিনাল অথেন্টিক বক্স পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। অফারে পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকা। এই অফারটা কিন্তু ঈদের আগ পর্যন্ত থাকবে। এই যে দেখেন হালকার ভিতরে খুবই সুন্দর জোস একটা কালেকশন। এই সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতায়, সুইং করা আছে। যারা হালকার ভিতরে চাচ্ছেন খুবই কমফোর্ট পাবেন প্রত্যেকটা জুতায়, অফারে পেয়ে যাচ্ছেন অনলি আঠাশশো টাকায়। তারপরে দেখেন এই যে হাঁসপাপিসের খুবই সুন্দর একটা কালেকশন, সুন্দরভাবে ডিজাইন করা আছে, হালকার ভিতরে খুবই সুন্দর। এটাও কিন্তু অফারে আঠাশশো টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন। এই যে দেখেন তারপরে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর একটা জুতা, প্রচুর গ্রিপ পাবেন, একদমই আনকমন। এটা অফারে কিন্তু আঠাশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন আঠাশশো টাকা এই যে ক্যাটের সেমি দুইটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে, গ্রিপ পাবেন প্রচুর, টাইল চেপ আপনাকে চুম্বকের মধ্যে আটকে ধরে রাখবে। এগুলো অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আঠাশশো টাকায়। তারপরে আঠাশশো টাকার কালেকশন আমি দেখাচ্ছি। এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
কালারগুলো আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে জাস্ট এলাস্টিক সিস্টেম, পাটা পুশ করলে হবে, ডক্টর ইনসোল দেওয়া আছে। আর এই যে গ্রিপটা দেখেন, প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতায়। অফারে পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশশো টাকায়, যেটা নেবেন অনলি আঠাইশশো টাকায়। ঈদের ধামাকা অফারে সব দিয়ে দিচ্ছি। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন আরো কিছু কালেকশন এই যে অ্যাভেলেবল আছে হাঁস পাবিসের, এই যে ফিতা ছাড়া খুবই সুন্দর, যে ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই। নতুনের ভিতরে আরো জোস একটা কালেকশন। সোলটা দেখেন হাঁস পাবিস কোথায় করা আছে, অরিজিনাল অথেন্টিক বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, অফারে পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকায়, অথেন্টিক বক্স সহ। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন এই যে একটা ভাইরাল জুতা দেখাবো হাঁস পাবিসের, খুবই সুন্দর, এটা আঠাইশশো টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো এই এখানে যা দেখতেছেন এই যে ফ্যাশনের রাজা, এগুলা গুজিল্যাং, গুজিল্যাং এর খুবই সুন্দর সুন্দর কালেকশন। এইটা দেখেন জাস্ট গ্রিপটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, প্রচুর গ্রিপ পাবেন। যারা হিল একটু বেশি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন সোলটা একটু আনকম, তিরিশশো টাকায়, এই যে তেত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস ছিল আট হাজার নয়শো নব্বই টাকা, তেত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি। এই যে ফ্যাশন দেখেন, মানে ফ্যাশনের রাজা বলতে রাজাই, ফিতা সহ স্টাইল করে বাঁধতে পারবেন, অরিজিনাল অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন। প্রত্যেকটা জুতারই সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। ঈদের স্পেশাল কালেকশন অনলি তেত্রিশশো টাকায়। তারপরে দেখেন ফিতা ছাড়াও কিন্তু আমাদের এখানে দুইটা কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন ফিতা ছাড়া খুবই সুন্দর এলাস্টিক, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর এলাস্টিক সিস্টেম। এই যে প্রচুর গ্রিপ পাবেন, তেত্রিশশো টাকায় পারচেস করতে পারবেন। এগুলোর সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, আমি দেখাবো। এইদিকে দেখেন ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় জুতা, এই যে ইকো ব্র্যান্ডের খুবই ফ্যাশনেবল স্টাইলিশ একটা প্রোডাক্ট। যারা চাচ্ছেন কমফোর্টেবল জুতা তাদের জন্য সুন্দর বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। যারা ফ্যাশনেবল চাচ্ছেন একটু আনকমনের ভিতরে তারা এই জুতা নিতে পারেন। এগুলো অফারে পেয়ে যাবেন অনলি উনত্রিশশো টাকায়, আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন উনত্রিশশো টাকায়। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর একটা দেখাবো ব্যাসেন ব্র্যান্ডের, এই যে এখানে কিন্তু ভেন্টিলেটর সিস্টেম আছে, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, সোলটা কিন্তু একদমই আনকমন, গ্রিপ পাবেন, গ্রিপ পাবেন প্রচুর, অফারে পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকায়। তারপরে দেখেন একটা ভাইরাল জুতা দেখাবো এখন। এই যে দেখেন ভাইরাল মোসরানো প্রোডাক্ট, এই যে দেখেন ফ্লেক্সিবল, কিঞ্চিত পরিমাণ চামড়ায় ভাঁজ পড়বে না। এই যে দেখেন এইদিকে দেখেন যেভাবে খুশি রাফ টাফ ইউজ করবেন দুই থেকে তিন বছর। দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অরিজিনাল রয়্যাল কোপের অথেন্টিক বক্স সহ পাবেন, অফারে পেয়ে যাবেন অনলি সাতাইশশো টাকা। তারপরে দেখেন এই যে এগুলো পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকা, অস্ট্রেলিয়ান ব্যাসেন ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, আঠাশশো টাকায় পেয়ে যাবেন। এই যে এটাও পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশশো টাকা। শুধু স্ক্রিন শেয়ার করলে হবে, খুবই স্টাইলিশ ফ্যাশনেবল প্রোডাক্ট হিসাবে এগুলো ইউজ করতে পারবেন। বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, কালারগুলো কিন্তু একদমই আনকমন। যারা চাচ্ছেন সাইজ অ্যাভেলেবল পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা আঠাইশশো টাকায় পারচেস করতে পারবেন, অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন। এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর আনকমন একটা জুতা, এগুলা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকা। দেখেন খুবই সুন্দর স্টাইলিশ, কিন্তু এদিকেও কিন্তু শেপটা একদমই আনকমন, এটাও অফারে পেয়ে যাচ্ছেন অনলি আঠাশশো টাকা। তারপরে দেখেন ক্যাটের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন সিঙ্গেল মাঙ্কের ভিতরে খুবই সুন্দর, যারা কমফোর্ট চাচ্ছেন, মানে সিম্পলের ভিতরে খুবই সুন্দর। এই যে nerve indicator, medical doctor insole দেওয়া আছে, কার কোনটা কাজ এখানে কিন্তু ইন্ডিকেট করা আছে। অফারে আমাদের কাছে এই জুতা অরিজিনাল ক্যাটের, এই যে দেখেন ক্যাটের লোগো খোদাই করা আছে, অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্স পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে হালকার ভিতরে ন্যারো শেপের খুবই সুন্দর এই যে কালেকশন, এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন অনলি আঠাশশো টাকা। অথেন্টিক বক্স পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। যারা ন্যারো শেপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আমি দেখাচ্ছি। এই যে ক্যাটের ভিতরে খুবই সুন্দর জুতা, এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকা। অরিজিনাল ক্যাটের বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। এই যে এটাও বাইশশো টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন। এখানে চেন সিস্টেম, এলাস্টিক সিস্টেম দুইভাবে ব্যবহার করতে পারবেন। তারপরে দেখেন তারপরে এই যে এত সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু দুই হাজার টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন অরিজিনাল ক্যাটের। তো এরকম কিন্তু অনেক কালেকশন আছে। যারা ঈদে স্পেশাল কালেকশন হিসাবে ক্যাজুয়াল আইটেম নিতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। তারপরে এখানে যে হাফশুর কিছু স্পেশাল কালেকশন আছে, এই যে দেখেন এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডে করা। এই যে দেখেন খুবই সুন্দর কমফোর্টেবল, এগুলো কিন্তু অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টই অনলি ষোলোশো টাকা। দেখেন সুইট লাভার যারা আছেন সুন্দর সুন্দর কালেকশন আছে ষোলোশো টাকায়, এগুলো পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা। যেটা নেবেন হান্ড্রেড পার্সেন্ট চামড়ার, আর মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, প্রচুর কমফোর্টেবল হবে, চামড়ায় ভাঁজ পড়বে না। তো এক থেকে দুই বছর ইউজ করতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু খুবই মানে কমফোর্টেবল হবে। আর পাঞ্জাবির সাথে রাফ টপ ইউজ করার জন্য বেস্ট কালেকশন। এগুলোও কিন্তু আপনারা অফার প্রাইসে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে, অনলি ষোলোশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কালেকশন। ঈদ যারা করবেন প্রিমিয়াম কোয়ালিটির জুতা চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপ লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা New Market কাঁচা বাজারের ঠিক সামনের সাইডে। তো New Market City কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে EcoPair আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। যারা ঢাকার বাইরে থেকে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।